আচ্ছা, আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রায়।
আচ্ছা,
কি আমি পেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর হচ্ছে যে আপনার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কাটছে।
খুব আদর করছে, খুব ভালো লাগছে। আর মনে হচ্ছে যেন আসলে সবার পাশে যাওয়া উচিত।
তো আজকে ঈদের দিনেও আপনি হচ্ছে ভ্যান চালাতে আসলেন, তার কারণটা কি?
কারণটা আমাদের অভাবী সংসার, এই জন্য আমরা রাস্তায় নামছি।
মানে গরিব মানুষ আসলে একদিন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ঈদের দিন, তো আজকে কার ঈদ কেমন কাটলো এটা দেখার জন্য আজকে আমরা বাজারে আসছি। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন Eid mubarak লেখা কার্ড। তো আজকে আমরা সবার কাছে শুনবো ঈদ কেমন কাটলো এবং এর ভিতরে কিন্তু সারপ্রাইজ আছে, এটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আমাদের ঈদের দিন আপনাদের কেমন কাটলো সময়টা?
খুব সুন্দর কাটলো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রায়।
আচ্ছা, বাট হচ্ছে যে আজকে ঈদের দিন আপনারা মানে বাইরে আসলেন, আসলে কেমন ফিলিংস কেমন?
আসলে খুব সুন্দর, কারণ আমারও অনেক বন্ধু বান্ধব আছে, তাদের আসলে তারা না ডাকা সত্ত্বেও পায়ে দিয়ে চলে গেছি, ডাকছে, বসছি, খুব আপ্যায়ন করছে, খুব আদর করছে, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর মনে হচ্ছে যেন আসলে সবার পাশে যাওয়া উচিত।
তো ঠিক আছে, তাহলে আমাদের পক্ষ থেকে আপনাকে Eid mubarak.
Eid mubarak.
ঠিক আছে, ভালো থাকবেন।
কি আমি পেলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহ রাখিস ভালো ইনশাল্লাহ।
ঈদ কেমন কাটলো?
ঈদ ইনশাল্লাহ খুব ভালো কাটছে।
তো আজকে ঈদের দিনে এখানে রাস্তায় আসলেন, ঈদের দিনে তো মানুষ হচ্ছে যে বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরতে যায় বা কোথাও যায়, তো আজকে ঈদের দিনেও আপনি ভ্যান চালানোর জন্য আসলেন, কারণ কি?
কারণ দেখা যাচ্ছে কি, আমরা কর্মময় জীবনে একদিন ইনকাম না করলে আমাদের সংসার নিয়ে চলে না। বিধায় আমরা কিছুক্ষণের জন্য আনন্দ উপভোগ করে তারপরে আমরা এই মাঠে নামেছি দু পয়সা ইনকাম করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক সব মিলে ঈদ ইনশাল্লাহ ভালো কাটছে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো কাটছে।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
Eid mubarak আপনাকে ফার্স্টলি। আর হচ্ছে যে আপনার ঈদ কেমন কাটলো?
ঈদ ভালো কাটিছে, আল্লাহর রহমতে খুব ভালোই কাটিছে।
তো আমরা জানি যে ঈদের দিন সবাই এখানে ওখানে যায় আর কি বিভিন্ন জায়গায়, তো আজকে আপনি এই ভ্যান চালানোর জন্য রাস্তায় আসলেন ঈদের দিনেও, মানে কারণটা কি?
কারণটা আমাদের অভাবী সংসার, এই জন্য আমরা রাস্তায় নামছি।
মানে গরিব মানুষ আসলে একদিন না চালাইলে সংসার চলে না, আসলে এইভাবেই চলতে হয়।
সংসার চলে না।
তার জন্য ট্র্যাডিশনাল মানে প্রতিদিনের না আজকেও আপনাকে আসতে হয়েছে, তাই তো?
জি জি।
ও তো ঠিক আছে, তো আমাদের পক্ষ থেকে আপনাকে Eid mubarak এবং আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে, তো এর ভিতরে কিছু টাকা আছে আর কি আপনার জন্য, তো আপনাকে এটা আমরা দিচ্ছি আমাদের পক্ষ থেকে। আপনাকে জানাচ্ছি Eid mubarak. এই যে তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ,
Eid mubarak আপনাকে।
Eid mubarak.
ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কাটছে।
ও, তো ঈদের দিনও আজকে বাইরে আসলেন নাকি এমনি ই করে, মানে শখ করে নাকি এমনি?
না, শখ করে না, এমনি গাড়ি চালাতে বেরোইছি।
ও আচ্ছা আচ্ছা। তো ঈদের দিন ফ্যামিলি নিয়ে তো আপনার ঘুরতে যাওয়ার কথা অনেক জায়গায়।
না না না, যেতে পারি না, যেতে পারিনি, সামর্থ্য না যাওয়ার মতো, এই জন্য যেতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো আমাদের পক্ষ থেকে আপনাকে Eid mubarak, আর আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার। তো আজকে ঈদের দিন আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে আমাদের পক্ষ থেকে Eid mubarak. Please take it.
Thank you,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
Eid mubarak.
Eid mubarak.
তো আজকে ঈদের দিন আপনার ঈদ কেমন কাটলো?
ভালো কাটলো ইনশাল্লাহ।
ও, তো আজকে ঈদের দিনেও আপনি হচ্ছে ভ্যান চালাতে আসলেন, তার কারণটা কি?
হ্যাঁ, ওই দিয়াদা বাড়ি দিয়াদা সব একসাথে ইয়ে করে কি রাখাটা করতে
মানে শখ করে কি আসলেন নাকি এমনি সংসার চালানো লাগে তাই প্রতিদিন?
সংসার চালানোর জন্য লাগে।
না, প্রতিদিন না আসলে হয় না সেই জন্য, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক নাহলে হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।
দোকান খুললেন, তার কারণ কি? অনেকেই তো আজকে ঈদের দিনে ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতে যায়।
আজকের আজকের মানে এক মাস রমজান মাস তো রোজা ছিল, তো এই এক মাস পরে এই পার্কে এখানে একটু কেনা বেচা ভালো হয়, তার জন্য এখানে একটু খুলে নিলাম, বুঝতে পেরেছি?
ও আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনি আজকে ঈদের দিনেও বাজারে আসলেন যে আজকে কেনা বেচা বেশি হবে তার জন্য, তাই তো?
জি, এই ঈদের দিন একটু কেনা বেচা বেশি হয়, এখানে পার্কে বাচ্চারা আসে, এই জন্য
তো আপনার বাসা থেকে যদি কেউ আপনাকে কোনো মানে ই করে কমপ্লেন দেয় যে আজকে ঈদের দিন আমাদেরকে ঘুরতে না নিয়ে গিয়ে আপনি বিক্রি করতে আসলেন, তো তখন কি করবেন?
একটু কেনা বেচা বেশি হয়, এই কারণে এখানে আইসি। আর ঈদের দিন একটু পার্কে এখানে কেনা বেচা বেশি হয়, এই কারণে।
ও, তো কেনা বেচা এখন কেমন হচ্ছে আপনার আজকে এখন?
সকালবেলা একটু ভালো হয়েছিল, এখন একটু নর্মাল আছে
ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, তাহলে কেনা বেচা করেন, আর আমাদের পক্ষ থেকে আপনাকে আবার Eid mubarak. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।